সবাইকে জীবনে একবার হলেও প্রেম করা উচিত, যাতে সে বুঝতে পারে জীবনে প্রেম করাই উচিত নয়।
হ্যাঁ।
বাসায় যখন মেহমান আসে, মি আসসালামু আলাইকুম। মেহমান, তুমি তো শুকাই গেছো, ওয়ালাইকুম আসসালাম। কে বলেছে মেয়েদের পেটে কথা হজম হয় না? জিজ্ঞেস করেন তো কোন ক্রিম মেখে ফর্সা হইছে, জীবন চলে গেলেও বলবে না ভাই।
What? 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 What?
আচ্ছা, যে তোমাকে রাত জাগা শিখিয়েছে সে কি আজও তোমারই আছে? মেসেজের রিপ্লাইটা যদি কিস্তির মতো করে দেরিতে আসে, তাহলে বুঝে নেবেন আপনার প্রিয় মানুষটা অন্য কোথাও লোন নিয়েছে। বেতন পেয়ে পরিবারের জন্য সবটা খরচ করে খালি পকেটে পথ চলা মানুষগুলোর নামই হলো মধ্যবিত্ত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফেসবুকে আমার ছবি দেখে ইমপ্রেস হবার কিছুই নেই। বাড়িতে আমার দুচালা টিনের ঘর।
Oh shit!
কিছু মানুষ এত আলসা যে এদের ক্ষুধা লাগলেও এরা খায় না, শুধুমাত্র উঠে গিয়ে খেতে হবে বলে। আমিও আইন বিষয় নিয়ে পড়তে পারতাম, কিন্তু তর্কে লাগলে মুখ ফসকে গালি বের হয়ে যায়।
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা?
কোথাও যাওয়ার আগে জামা কাপড় নাই বলা আমি, এদিকে আমাকে জামা কাপড় দিয়ে কবর দেওয়া আমার আম্মু।
মরে যাই, মরে যা।
নতুন বউ সকালে গোসল করে কেন?
কি বলছেন আপনি? ছি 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 ছি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।